প্রশ্ন, তাবিজ কবজ ব্যবহার করা কি শিরক? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, তাবিজ কবজ ব্যবহার করা কি শিরক? দেখুন, তাবিজ কবজ ব্যবহার করা শর্ত সাপেক্ষে শিরক, আবার শর্ত সাপেক্ষে শিরক নয়, জায়েজ। তো প্রথম কথা হলো, আসলে শুধু তাবিজ কবজ নয়, যে কোনো ঔষধ অথবা দুনিয়ার যত জিনিস আছে সব কিছুর ক্ষমতার প্রধান উৎস হলো আল্লাহ তাআলা। অর্থাৎ আল্লাহ তাআলা যদি না চান তাহলে কোনো কিছু তার ক্ষমতা প্রয়োগ করতে পারে না, আর আল্লাহ তাআলা যদি চান তাহলে প্রত্যেকটা জিনিস তার স্ব স্ব ক্ষমতা প্রয়োগ করতে পারে। সেক্ষেত্রে তাবিজ কবজের ক্ষেত্রে যেমন একই কথা, তেমনিভাবে ঔষধপত্র যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে একই কথা। ঔষধপত্রর নিজস্ব কোনো ক্ষমতা নেই যে সে আল্লাহ তাআলার অনুমতি ছাড়া, আল্লাহ তাআলার ক্ষমতা দেয়া ছাড়া সে কোনো রোগ ভালো করে দিবে। তেমনিভাবে তাবিজ কবজেরও নিজস্ব কোনো ক্ষমতা নেই যে নিজে কোনো রোগ ভালো করে দিবে। সেক্ষেত্রে তাবিজ কবজকে যদি কেউ স্বয়ং ক্ষমতাবান মনে করে যে আল্লাহ তাআলার প্রয়োজন নেই, বরং ও তাবিজ কবজের মধ্যে যেই ক্ষমতা আছে সেটাই মানুষের রোগকে ভালো করে দেয়, তাহলে এটা অবশ্যই শিরক হবে। যেমনিভাবে ঔষধপত্রকে যদি কেউ স্বয়ং ক্ষমতাবান মনে করে যে আল্লাহ তাআলার ক্ষমতার দরকার নেই, ঔষধপত্র এমনিতেই মানুষের রোগ ভালো করে দেয়, এটাও শিরক হবে। তবে হ্যাঁ, কেউ যদি মনে করে ঔষধের ক্ষেত্রে যে না, আসলে ঔষধের তো ক্ষমতা আছে, সেই ক্ষমতার দানকারী হলেন আল্লাহ তাআলা, এবং আল্লাহ তাআলা চাইলেই কেবল ঔষধ তার নিজের ক্ষমতা প্রয়োগ করে মানুষের রোগ ভালো করতে পারে, সেই একই ক্ষেত্রে যদি তাবিজ কবজকেও একই বিষয় মনে করে যে আল্লাহ তাআলার অনুমতি সাপেক্ষে তাবিজ কবজের ওসিলায় আল্লাহ তাআলাই রোগ ভালো করেন, তাহলে এটা এই বিশ্বাস তাবিজ কবজের বেলায় রাখা শিরক নয়। সেক্ষেত্রে এই বিশ্বাস রেখে কেউ যদি সহি কোরআন হাদিসে যেই সমস্ত আয়াত রয়েছে, কোরআনে যেই সমস্ত আয়াত রয়েছে, হাদিসে যেই সমস্ত দোয়াগুলো রয়েছে, এছাড়াও কোনো সহি বাক্য যার মধ্যে কোনো কুফুরি নেই, যার মধ্যে কোনো শিরকি কথা নেই, এমন বাক্য দিয়ে যদি কেউ তাবিজ ব্যবহার করে তাহলে সেটা শিরক নয়, সেটা জায়েজ। আর যদি যেই সমস্ত বাক্যে কুফুরি কালাম থাকবে, শিরকি কথা থাকবে, অযাচিত কথাবার্তা থাকবে, এই শয়তানের বিভিন্ন কথাবার্তা থাকবে, এই সমস্ত তাবিজ কবজ হলে সেগুলো অবশ্যই গুনাহের বিষয়, পরিত্যাজ্য এবং সেগুলো শিরকের অন্তর্ভুক্ত। আর যদি প্রথমেই যেটা বললাম যে বৈধ এবং জায়েজ কোরআনের আয়াত, হাদিসের বিভিন্ন দোয়া, এগুলো সম্বলিত জন্য যদি কোনো তাবিজ কবজ ব্যবহার করে তাহলে সেগুলো ব্যবহার করা জায়েজ, সেগুলো শিরক নয়।